মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। দেশটির তিনটি পরমাণু স্থাপনায় হামলার জবাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে।
কাতারে যে মার্কিন ঘাঁটিতে হামলা করেছে তার নাম সামনে এসছে। উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসরায়েলের পক্ষে ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনায় ব্যাপকভাবে হামলা চালিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই হামলার পর থেকেই তার প্রতিশোধ নেওয়ার জন্য ব্যাপকভাবে ফুঁসে উঠেছেন ইরান। অটোমেটিক্যালি চার দেশের মার্কিন বিমান ঘাঁটিতে এক যোগে একসাথে মিসাইল হামলা চালিয়েছেন তারা। কতটা ক্ষয়ক্ষতির মুখে এবং এই দেশগুলোর ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের পক্ষে। তারা এই মুসলিম দেশ হয়েও ইরান মুসলিম দেশের উপরে তারা আঘাত হানবে। এদিকে ইরান বলছেন যে এটা কোনো ব্যক্তি বা কোনো দেশের ওপর আঘাত নয়, বরং এটা যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কিত বিমান ঘাঁটিকে তাদের প্রতিশোধ হিসেবে আক্রমণ করা হয়েছে। তবে এই ঘটনাটির অপব্যাখ্যা দিচ্ছে সৌদি আরব ও কাতার। আসুন সর্বশেষ এই বিষয়ে আরও বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিরুদ্ধে তীব্র প্রতিশোধের হুঁশিয়ারি দেওয়ার পর অবশেষে ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদের উপর। সোমবার দোহার আকাশে একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে কাতার। কিছুক্ষণের মধ্যেই ইরানের সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে তারা ধ্বংসাত্মক ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে।
سپاه پاسداران انقلاب اسلامی با رمز.
উল্লেখ্য, আল উদেইদ হল মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই ঘাঁটি থেকেই যুক্তরাষ্ট্র পরিচালনা করে তার আঞ্চলিক সামরিক অভিযান। এর আগে মার্কিন বি টু বোমারু বিমান থেকে তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করা হয় ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্রগুলোতে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই হামলার পর ইঙ্গিত দিয়েছিলেন, ইরানের সরকারকে উৎখাত করাও হতে পারে পরবর্তী পদক্ষেপ। তার পাল্টা জবাব হিসেবে এই বিমান ঘাঁটিতে হামলা চালায় বলে নিশ্চিত করেছে আইআরজিসি। আল উদেইদ ঘাঁটিতে ইরানি হামলা যুক্তরাষ্ট্রের জন্য এক বড় বার্তা হয়ে উঠেছে। কাতারের প্রতিরক্ষা মন্ত্রী আল জাজিরাকে জানান, তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী কিছু ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে হামলার তীব্রতা এত বেশি ছিল যে পুরো দোহা শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কাতারি কর্তৃপক্ষ জানায়, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে তারা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং প্রয়োজনে উপযুক্ত জবাব দিবে বলেও মন্তব্য করেন। এই হামলার আগে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সূত্রে জানা গিয়েছিল, গালফ অঞ্চলে মার্কিন ঘাঁটির উপর বিশ্বাসযোগ্য হামলার হুমকি রয়েছে।
এই হুমকি বাস্তব হয়ে ওঠে যখন একই সময়ে ইরাকে অবস্থিত আইন আল আসাদ মার্কিন ঘাঁটিতে চালু করা হয় পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ওয়াশিংটনে হোয়াইট হাউস ও পেন্টাগন যৌথভাবে আল উদেইদ ঘাঁটির পরিস্থিতি পর্যবেক্ষণে নিয়েছে সর্বোচ্চ সতর্কতা। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের দূতাবাস কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের শেল্টার ইন প্লেস নির্দেশনা দিয়েছেন। এরই মধ্যে কাতার সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে তাদের আকাশসীমা। নিরাপত্তার কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দোহা প্রশাসন। অন্যদিকে ইসরায়েল একই দিন বোমা হামলা চালায় তেহরানের একটি রাজনৈতিক বন্দি শিবিরে। ফলে পরমাণু ও সামরিক কেন্দ্র ছাড়িয়ে এবার ইরানের অভ্যন্তরীণ শাসন কাঠামোকেও টার্গেট করা হচ্ছে। বিশ্বজুড়ে যখন তেল সরবরাহ নিয়ে দুশ্চিন্তা তৈরি হচ্ছে, তখন ইরান হুমকি দেয় উপসাগরীয় অঞ্চল দিয়ে তেল সরবরাহে বাধা দেবে। কিন্তু তেলের বাজার এখনও স্থিতিশীল। এর অর্থ আন্তর্জাতিক বাজার ইরানের হুমকিকে এখনও পূর্ণাঙ্গ সংঘাত বলে বিবেচনা করছে না। এই উত্তেজনার মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মস্কোয় গিয়ে সাক্ষাৎ করেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে। বিশ্লেষকদের ধারণা, পরবর্তী কৌশলের জন্য ইরান এখন রাশিয়ার কাছ থেকে রাজনৈতিক সমর্থন খুঁজছে।
و قدیمی هست و در سالهای اخیر به جنبه راهبردی ارتقا پیدا.
তবে বাস্তবতা হলো, মধ্যপ্রাচ্য এখন যেন আগ্নেয়গিরির ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে। কাতার, ইরাক, ইরান সব জায়গায় মার্কিন ঘাঁটি এখন টার্গেটের তালিকায় এবং এই সংঘাত কেবল শুরু হয়েছে বলেই মনে করছেন কূটনীতিকরা।
কাতারে যে মার্কিন ঘাঁটিতে হামলা করেছে তার নাম সামনে এসছে, উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে এবং সে কথা নিশ্চিত করেছে ইরানের বিপ্লবী গার্ড। কিন্তু আরেকটি ঘটনা, ইরান যে হামলা করেছে কাতারে অবস্থান করা মার্কিন ঘাঁটিতে, সেখানে দোহা কেঁপে উঠেছে, কাতার তার আকাশসীমা বন্ধ করেছে এবং এই ঘটনায় কাতারের সঙ্গে ইরানের মত পার্থক্য হয়েছে। কাতার বলছে যে এটি সার্বভৌমত্ব লঙ্ঘন, অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে মার্কিন ঘাঁটিগুলো আছে সেই বিভিন্ন দেশে এখন ইরান প্রতিশোধ নেবেই মার্কিন হামলার বিপরীতে। সেই কারণে গত দুদিন থেকে আলোচনা হচ্ছিল যে মধ্যপ্রাচ্যের মানে যে কোনো ঘাঁটিতে হামলা করতে পারে। আজকে কাতার এবং ইরাকে অবস্থান করা যেই মার্কিন ঘাঁটি সেখানে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারপর যেহেতু বিষয়টি কাতারের মাটিতে হয়েছে, কাতারের ভূখণ্ডের ভেতরে হয়েছে, সুতরাং কাতার এটি নিন্দা করেছে। দর্শক, আমরা প্রথমে দেখি যে বিপ্লবী গার্ড, ইরানের বিপ্লবী গার্ড কি বলছে। কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলার কথা নিশ্চিত করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি।
তারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাত দিয়ে আল জাজিরা একথা জানিয়েছে। এই ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। যদিও মার্কিন দূতাবাস কাতারে তারা সতর্ক করেছিল এবং নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশও দিয়েছিল। সেই সেই ফলে এই হামলায় কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো প্রাণহানি ঘটেছে কিনা সেটা এখন স্পষ্ট নয়। কাতার বলছে যে এটি সার্বভৌমত্বের লঙ্ঘন। কাতার অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি আরো বলেন, কাতার রাষ্ট্র হিসাবে এই প্রকাশ্য আগ্রাসনের জবাবে আন্তর্জাতিক আইনের আওতায় সরাসরি জবাব দেওয়ারও অধিকার সংরক্ষণ করে। আনসারি দাবি করেন, কাতারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ করে দিয়েছে। এই হামলা সফলভাবে মোকাবেলা করেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইরানের এই চার দেশের বিমান ঘাঁটিতে হামলার পরপরই ডোনাল্ড ট্রাম্প ব্যাপকভাবে বৈঠক করেছেন তার দেশের উচ্চ পর্যায়ের মন্ত্রীদেরকে নিয়ে। তবে ইরানের উপরে আবারও কি পারমাণবিক হামলা করতে যাচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প, নাকি যুদ্ধবিরতি এখানেই হয়ে যাচ্ছে? বিস্তারিত আরও থাকছে রিপোর্টে।
অনেকের দেখছি কাতারের জন্য একটু ভালোবাসা টালোবাসা কাজ করতেছে। আমার ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন, আপনার ভালোবাসা কনভার্ট করে দিব। কেন কনভার্ট করব? প্রথমত ইরানকে তো এরকম একটা হাক করতে চাই কেন বাবা, দেখাই দিছে, দেখাই দিছে ইরান সাহস কারে বলে, কথায় কথায় চোখ রাঙানি দেওয়া, তোরা তো বেটা একা, তোর বন্ধুরা তোদের সাথে নাই, আমরা এখানে আসবো, পুঙ্গি বাজাবো, তোমাদের চুপ থাকতে হবে। কিন্তু ইরান চুপ থাকার পাত্র না। গেল দুই দিন আগে ইরানের ভূমিতে যে হামলা চালিয়েছিল আমেরিকা, সেইটার পাল্টা জবাব এত দ্রুত দেবে আমিও ভাবি নাই। কেন ভাবি নাই বলি, আপনার ইরানের যে যুদ্ধের এই পর্যন্ত যে চলার বিষয়গুলা আমি অনেকগুলো নিউজ করছি তো, তো সেখানে আমি দেখছি যে ইরান মাঝে মাঝে বলে, বলার জন্য কিন্তু অ্যাকশনে আসলে কম যায়। আমরা যতটা অ্যাকশন চাই সেটাকে আসলে দেওয়া সম্ভব, সেটা দেওয়া সম্ভব না হলেও আপনারা যাতে খুশি হন, ইরানের যোদ্ধারা কষ্ট করছে, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। কাতারের দোহায় অবস্থিত মার্কিন দূতাবাসটির তে আপনার মানে মার্কিন দূতাবাসে এক বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আর হামলার পর এক এক বিবৃতিতে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বলছে যে এই হামলা আমাদের ভাতৃপ্রতিম দেশ কাতার এবং এদের জনগণের বিরুদ্ধে না। এই কথাগুলো কিন্তু খুব ভারী কথা। আপনার বক্তব্য কোনটা, যে ইরানের বক্তব্য আমার কাছে খুবই পারফেক্ট মনে হচ্ছে, কেন অনেকগুলা আপনার বক্তব্য আসছে যে বলা হচ্ছে যে কাতার জন্য বিষয়টা ভুল না বোঝে, তাই না? যে ভাই দেখো হঠাৎ করে তোমার এখানে মারছি, কিন্তু কোথায় মারছি, কারে মারছি, আইডেন্টিফাই করে দেখো। তোমার বিবৃতিতে বলা হয়েছে যে হয় আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলাটি কাতারের দিকে সরি কাতারের আবাসিক এলাকা থেকে অনেক দূরে ছিল। এটি সুনির্দিষ্টভাবেই মার্কিন অবস্থানে চালানো হয়েছে। অপরদিকে সুপ্রিম কাউন্সিল বলছে এই পদক্ষেপটি গুরুত্বপূর্ণ এবং নতুন ভাতৃপ্রতিম দেশ কাতার এবং এর মহৎ জনগণের সাথে। আচ্ছা যাই হোক, এটা আপনার বিভিন্ন ইয়ে দিয়েছে। হুট করা মিনিটের মধ্যে ভাই, মিনিটের মধ্যে মেশিনগুলো আপডেট ঢুকাই দিচ্ছে, চারশো না পাঁচশো ছাইরা দিচ্ছে, জায়গা মতো গিয়ে পড়ছে। অনলি ধরে রাখেন যে টোয়েন্টি পার্সেন্ট এই বিল্ডিংগুলা যেগুলা করছে বড় বড়, আমার কাছে মনে হয় যে এই বিল্ডিংগুলা কইরা ইরানের বিরুদ্ধে এরকম একটা যে ক্ষেপণাস্ত্রগুলা ইরানের সরি ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলা আমেরিকার সর্বোচ্চ প্রযুক্তিতে তৈরি, ইসরায়েলের মতন রাষ্ট্রকে আয়রন ডোমকে ফাঁদ দিতে সক্ষম, তাহলে এইসব চেন্টু মেন্টু দিয়া আকাশ প্রতিরক্ষা সিস্টেম রাখার কি সুযোগ আছে? নাই। এখন করণীয় কি? করণীয় হচ্ছে বাবাজিকে ঠুলল। আমি আমি এর থেকে আর আসলে বেশি কোনো তথ্য পাইনি। আল উদিদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলাটি কাতারের আবাসিক এলাকা থেকে দূরে ছিল। এটি সুনির্দিষ্টভাবে মার্কিন অবস্থানেই চালানো হয়েছে। আর আপনার মানে মোটামুটি বড়াই আলছে আর কি, আপনি বোঝেন নাই। আমেরিকা যে ইরান রে সরি ইরান যে আমেরিকারে হামলা করবে এটা কিন্তু কেউ কল্পনা করে নাই। ইরানের নেতা একটা কথা বলছে যে কি, আমাদের প্রতি ভালোবাসাটা সারা পৃথিবীর মুসলমানের, এটা কিন্তু সত্যি। এখন এই সত্যিটা কে দিছে? এটা আল্লাহ পাক অন্তরের মধ্যে উদ্রেক করাই দিছে। তো যাই হোক, এখন মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর মধ্যপ্রাচ্য অঞ্চল জুড়ে উত্তেজনার আশঙ্কা দেখা দিয়েছে। আপনার এটাকে থামানোর জন্য অলরেডি অনেকে আবার চেষ্টা চেষ্টা করতেছে। শুনছি নিহু নাকি ট্রাম্পের কাছে কইছে, দেখি ক্ষতিগ্রস্ত জায়গাটা, যে দোহার দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত আল উদেদ বিমান ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে আপনার কাজ করে চলেছে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের এই ঘাঁটিতে বর্তমানে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করছে, যা মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের যেই বন্ডিং, কেউ কেউ পজিটিভ কেউ নেগেটিভ, বিভিন্নভাবে উত্থাপনের চেষ্টা চলছে। তবে সবকিছুর পরে ভাল লাগছে কোনো জানি ইরানের সাহস, হয়তো জিতবো না, একটা বার্তা চলে গেছে। Best of luck.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।